দর্শক, এবার বিপদে পড়তে যাচ্ছে ভারত, কেননা পাকিস্তানের সঙ্গে কাজ করছে তুরস্ক। দর্শক শ্রোতা, এই তথ্যটি কালবেলার একটি প্রতিবেদনে উঠে এসেছে। কিভাবে তুরস্ক পাকিস্তানকে সাপোর্ট করছে, কিভাবে ভারতের কপালে শনি চলে এসেছে, চলুন আমরা সেটা বিস্তারিত জেনে আসি। pakistan থেকে মুহুর্মুহু হামলার দাবি করে আসছে ভারত। দেশটির দাবি, গত রাতে অন্তত 500 ড্রোন হামলা চালিয়েছে pakistan। এই হামলায় দেশটিকে সহযোগিতা করছে তুরস্ক। শুক্রবার 9 মে ভারতের সংবাদ মাধ্যম TV9 বাংলার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে বহুবার সীমান্ত পেরিয়ে ভারত প্রবেশের চেষ্টা করছে pakistan। এ সময় অন্তত 300 থেকে 400 হামলার চেষ্টা করা হয়েছে। এসব হামলায় ভারতের অন্তত 36 জায়গায় নিশানা করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও সেনাবাহিনীর এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়, এসব হামলা প্রতিবারই ব্যর্থ করা দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি বলেন, pakistan বৃহস্পতিবার ভারতের সেনা ছাউনিকে নিশানা করার চেষ্টা করা হয়েছে। এ সময় ভারতের আকাশসীমা লঙ্ঘন করারও চেষ্টা করেছেন তারা। এমনকি নিয়ন্ত্রণ রেখার ক্রমাগত গোলা বর্ষণ ছুড়েছে পাকিস্তানের সেনারা। তিনি বলেন, রাতভর এ হামলায় অন্তত 300 থেকে 400 বার ড্রোন হামলার চেষ্টা করেছে pakistan। দেশটির এসব হামলা প্রতিহত করেছে ভারত। এমনকি বেশ কিছু ড্রোন ভূপাতিত করা হয়েছে। কর্নেল কুরেশি বলেন, গোপনে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য pakistan এসব ড্রোন পাঠিয়েছে। এর মধ্যে সেসব ড্রোন ভূপাতিত করা হয়েছে তার ফরেনসিক পরীক্ষা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে এগুলো তুরস্কের বলে ধারণা করা হচ্ছে। এর আগে মঙ্গলবার রাত 1:30টার দিকে ভারতের অপারেশন সিঁদুরের আওতায় pakistan ও pakistan অধিকৃত কাশ্মীরের 9টি শহরকে একযোগে হামলা চালায় ভারত। ভারত দাবি করে, জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে তারা এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার সারা দিন জুড়ে pakistan অভ্যন্তরে আরও বহু ড্রোন হামলা চালানো হয়। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, বাহালপুরের আহমেদপুর পূর্বাঞ্চলে 13 জন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে 2-3 বছর বয়সী একটি শিশু মেয়ে, 7 নারী ও 4 পুরুষ। আহতদের মধ্যে রয়েছে 9 জন নারী ও 28 জন পুরুষ। এদিকে pakistan দাবি করছে, তাদের পাল্টা হামলায় ভারতের 5টি যুদ্ধ বিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়। আইএসপি এর ডিজি বলেন, শত্রু অগ্রসরের জবাবে প্রতিরক্ষামূলক আমরা 3টি রাফেল জেট, একটি মিগ-29 এবং এসইউ বিমান এবং একটি হেরন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি।
দর্শক, এইবার তুরস্ক পাকিস্তানের সাপোর্ট নিচ্ছে। দর্শক, এবার তুরস্ক পাকিস্তানকে ড্রোন দিচ্ছে বলে দাবি করছেন ভারতীয় সেনারা। তারা বলছে যে pakistan যে ড্রোন হামলা চালিয়েছে সেই ড্রোনগুলো হয়তোবা তুরস্কের। এই ভাবনা নিয়ে তারা হয়তোবা কিছুটা ভয় আছে, কারণ পাকিস্তানকে এখন একে একে অনেক বেশি সাপোর্ট করছে। হ্যাঁ, হয়তোবা সামরিক শক্তি দিয়ে কিছুটা বর্তমানে পিছিয়ে আছে pakistan, কিন্তু তারপরেও পাকিস্তানকে যদি সাপোর্ট করা হয়, ভারত কি তাহলে যুদ্ধের মধ্যে সর্বশেষে পরাজিত হয়ে যাবে? দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।